মিতা রবির ব্যবহারে ভীষণ কষ্ট পায় এবং পূর্বের ঘটনাগুলো মনে করতে করতে সে কাঁদতে থাকে। সে ঠিক করে আর কখনো সে বাড়ি ফিরবে না। না না না, আমি কানে শুনতে পাই না বলে আমাকে কেউই ভালোবাসে না। আর এখন আমি কোথায় যাব? যাওয়ার তো আমার কোনো জায়গা নেই। আমি এই নদীতেই আমার প্রাণ দেব। হ্যাঁ হ্যাঁ, এই নদীর জলেই আমি আমার প্রাণ বিসর্জন দেব।
হাউ মাউ চাও, মানুষের গন্ধ পাও। তুই যে কালে মরতেই চাস, আমার কাছে আয়, তোকে চিবিয়ে চিবিয়ে খাই। কে রে, আমাকে দেখে তোর ভয় লাগছে না?
না গো, ভয় করবে কেন? আমি তো মরতেই এসেছি।
আচ্ছা, আমি কি তোর মরার কারণটা কি জানতে পারি?
ডাইনিমা, আমার দুঃখের কথা কি বলবো তোমায়। আমি কানে শুনতে পাই না বলে আমার স্বামী শাশুড়ি কেউই আমাকে পছন্দ করে না, এমনকি আমার নিজের বাড়ির লোকও আমাকে পছন্দ করে না। আমি সকলের কাছে বোঝা। আমি মারা গেলে সবাই খুশি হবে। ডাইনিমা, তুমি বরং এক কাজ করো, তুমি আমাকে খেয়ে নাও।
এই ব্যাপার। আহারে, তোর কথা ভেবে ভীষণ কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোকে একটা জাদু লেহেঙ্গা দিচ্ছি। এই লেহেঙ্গাটা পরলে তুই সমস্ত কিছু শুনতে পাবি। আর হ্যাঁ, যতক্ষণই লেহেঙ্গাটা পরে থাকবি ততক্ষণই কিন্তু তুই শুনতে পাবি।
এ কি, তুমি এখানে? তুমি এত দূরে আমাকে খুঁজতে এসেছো? তাহলে কি আমি ভুল ছিলাম?
মিতা রবিকে দেখে বেশ খুশি হয়।
এতক্ষণে মিতার ভুল ভাবনাটা ভেঙে যায়।
ওহ, না এসে আর উপায় আছে? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো দেখি, এই নির্জন নদীর ধারে তুমি কি করতে এসেছো? আমি যাই বলি তুমি তো কিছুই শুনতে পাবে না। আচ্ছা যাকগে, চলো বাড়ি চলো, আর কখনো না বলে একা একা কখনো আসবে না।
কি রে রবি, বৌমাকে কোথায় পেয়েছিস? চলেই যে কালে যাবে তাহলে ঢং করে ফিরে এসেছে কেন? ঢং দেখে আর বাঁচি না বাপু। আরে আরে দাঁড়াও দাঁড়াও, এ কি পোশাক পরেছো বৌমা তুমি? তুমি তো এইসব পোশাক পরো না। তাহলে সত্যি করে বলো বৌমা, এই পোশাকটি তোমাকে কে দিয়েছে?
সত্যিই তো, আমি তো লক্ষ্যই করিনি।
আচ্ছা মিতা, তুমি তো এইসব পোশাক পরো না, তাহলে তুমি কোথায় পেয়েছো?
মা, এই পোশাকটি জাদু লেহেঙ্গা, ডাইনিমা আমাকে দিয়েছে, কানে শুনতে পাই না বলে। আর এই লেহেঙ্গাটা যদি আমি খুলে রাখি তাহলে আমি আর কানে কিছুই শুনতে পাবো না মা।
কি ডাইনি? তোমার কোনো ক্ষতি করেনি তো গিন্নি? শুনেছি ডাইনিরা ভীষণ ভয়ঙ্কর হয়।
না না, আমার কিছু ক্ষতি হয়নি, তবে সব ডাইনিমা সমান হয় না। ডাইনিমা খুবই ভালো মনের মানুষ। হয়েছে হয়েছে, থাক থাক, ডাইনির আর প্রশংসা করতে হবে না। ঘরের কাজগুলো কে করবে শুনি? দেখো বৌমা, লেহেঙ্গা পরেছ সে ঠিক আছে, কিন্তু সেটা ঘরের মধ্যে।
খবর।
খবরদার, আমি তোমাকে বলে দিচ্ছি, এই লেহেঙ্গা পরে বাইরে যাবে না তুমি। রবি, তোর বউকে বুঝিয়ে দে কথা।
তার
তারপর মিতা ঘরে গিয়ে ঘরের সমস্ত কাজ একে একে সারতে শুরু করে এবং সে মনে মনে ভাবতে থাকে, ভাবলাম কানে শুনতে পেলে মা হয়তো ভীষণ খুশি হবে, কিন্তু না, হলো তার উল্টোটা।
না না,
তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নইলে মা আবার বকাবকি শুরু করে দেবে। পুকুর পাড় থেকে মহারানী এতক্ষণে আসলে। দুটো বাসন মাজতেই তো দেখি দিন কাবার করে দিলে, আর অন্য কাজগুলো কখন করবে শুনি?
মা,
আমার রান্না করা আর বাসন মাজাটা হয়ে গেছে, এবার জল আনলে আমার সব কাজ হয়ে যাবে মা। তুমি একটু বসো, আমি এক্ষুনি চলে আসবো। হয়েছে হয়েছে, বেশি কথা না বলে কাজগুলো সারো। সব সময় ফাঁকি মারার ধান্দা, তাই না? মিতা এত কাজ করার সত্ত্বেও তার শাশুড়ি মা তাকে একেবারে পছন্দ করতো না।
কি গো মা, মিতাকে সেই কখন থেকে ডাকাডাকি করছি, মিতা সাড়া দিচ্ছে না কেন? মিতা কি ঘরে নেই নাকি?
তোকে আর কি বলবো বল বৌমার কথা, সে কোন ভর দুপুরে জল আনতে গেছে, এখনো বাড়ি ফেরার নাম নেই। আজকাল বৌমার কাজের প্রতি কোনো মনই নেই, তা না হলে এত দেরি কেউ জল আনার জন্য করে? রবি আর তার মা যখন কথাবার্তা বলছিল তখনই সেখানে মিতা উপস্থিত হয়।
এই যে
মহারানী এলেন। লেহেঙ্গা পরে সারা পাড়া ড্যাং ড্যাং করতে করতে আমার নাকটাও কাটিয়ে বাড়ি এলেন। বৃদ্ধা কিছু বলা মাত্রই মিতা সেখানে এক ভয়ানক রাক্ষসীর রূপ নেয়।
ও মা গো, এই যে রাক্ষসী!
তুই মেয়েটার উপর দিন রাত অত্যাচার করিস, তাই না? আজ তোর আমি মুন্ডু চিবিয়ে চিবিয়ে খাবো।
ওরে বাবারে, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো মিতার উপর অত্যাচার করব না, ক্ষমা করে দে আমায়।
কথাটা যেন মনে থাকে।
এ কি মা, তোমরা এমন ভয় পেয়ে রয়েছো কেন? এ বাবা, আমি এই লেহেঙ্গাটা কখন পরলাম? ভুল হয়ে গেছে মা, আমি এক্ষুনি খুলে আসছি। না না বৌমা, এই লেহেঙ্গাটা খোলার কোনো প্রয়োজন নেই, এটাতে তোমাকে দারুণ লাগছে। তাছাড়া এই লেহেঙ্গাটা পরে তুমি সারা পাড়ায় ঘুরে বেড়াও, আমার তাতে কোনো অসুবিধা হবে না। শাশুড়ির এমন হঠাৎ পরিবর্তন মিতা তো ভীষণই খুশি হয়ে যায়।